একবার খোলার দরকার নেই, বুঝলি? এইভাবে নিয়ে চল, খুলিস না রাজা। আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো। হ্যাঁ, বোম বয়ে যাচ্ছে।
দেখতে কেমন আপনি বেঁচে গেছেন।
চারটে না তিনটে?
কি দেখলাম কি আমি প্লাস্টিক খুলে দেখিনি, প্লাস্টিক কালো প্লাস্টিকে আছে, সেটা আমি খুলে দেখিনি।
আপনি কি করে দেখলেন, কিভাবে দেখলেন ওই ওখানে? ওখানে আপনি কি করতে গেছিলেন ওখানে?
আমি কালো প্লাস্টিকটাই খালি দেখেছি।
না, আপনি কাঠ করে দেখেছিলেন?
হ্যাঁ, কাঠ আনতে গেছিলাম।
তো ওখানে কি আছে, মানে কালো প্লাস্টিকের মধ্যে কিছু দেখেছেন?
তখন
হ্যাঁ, মতলব বাঁধা আছে, জানি না কি আছে, আমি খুলে দেখি না।
কি মনে হচ্ছে, কি কি মনে হচ্ছে এটা কি, এগুলো কি বোম?
মনে হয়েছে ওই বোমের মতনই লাগছিল, তিন চারটের মতন লাগছে।
কটা কটা আপনার ভয় লাগছে না বাড়ির সামনে এরকম আপনার আপনার ঘরের সামনে আপনার একদম।
তো ভয় লাগবে না? হ্যাঁ, তো ভয় লাগবে না?
আপনি- আপনি এবার ভাড়াটিয়া? আপনার নাম?
হ্যাঁ, ভাড়া আমি।
আপনার নাম দিদি, আপনার নাম?
আমার নাম ডলি দেবী।
ডলি দেবী আছে।
আমরা ছিলাম না।
আপনি কোথায়?
প্রথম কথা, উনি কাঠে রান্না করে, আমার ভাড়াটিয়া।
কে ভাড়াটিয়া? আচ্ছা।
উনি কাঠ বের করতে গেছে, তো দেখছে কিছু একটা বাধা আছে, তো উনি ডাউট করলো, উনি
হুম। হুম।
এই থোড়া
উনি উনি ডাউট করলো।
হুম।
তারপরে উনি উনি মনে হয় ফোন করলো বাপ্পাকে, মনে হয় না কাউকে ফোন করলো ওর। তারপরে ওখান থেকে জানি না কারা খবর দিয়েছে আপনাদেরকে, কারা খবর দিয়েছে বা থানায় কারা খবর দিয়েছে, আমি নিজে জানি না। আমি নিজে কাজে ব্যস্ত থাকি।
কি করেন আপনি?
আমি মিলে কাজ করি, অ্যালায়েন্স অ্যালায়েন্স মিলে কাজ করি।
কোন মিলে? তো এর বাড়ির মধ্যে
নিজেরাই জানি না। আমরা জানি, জানলে তো তাহলে তো আমরা আগেই খবর দিতাম। আমরা তো এসব জানিই না যে এখানে আছে কি আছে। আমাদের বাচ্চা কাচ্চা সবই আছে, তাও জানি না আমরা।
কবে কবে রেখেছেন তাও জানেন না? পাঁচিল লোককে কি রেখেছে? পাঁচিল লোককে?
আমরা এইসব কিচ্ছু জানি না, কিচ্ছু বলতে পারবো না।
আপনার নাম? আপনার?
বিজয় চক্রবর্তী।